আরজিকর কাণ্ডের প্রতিবাদে যেভাবে কর্মবিরতিতে অনড় জুনিয়র ডাক্তাররা, তাতে ভোগান্তি বাড়ছে বই কমছে না। শত অনুরোধেও কান দিচ্ছে না চিকিৎসকরা। তাই এবার বারাসাত জেলা হাসপাতাল এবং মেডিকেল কলেজের সামনে খোলা হলো অভয়া ক্লিনিক। আরজিকর কাণ্ডের এক মাস হতে চলল, এখনও একাধিক প্রশ্নের ভিড়। কলকাতা পুলিশের হাতে গ্রেফতার অন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। সুবিচারের দাবিতে এখন পথে নেমে আন্দোলন চলছে। ঘটনার প্রতিবাদে আরজিকরের কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। এবার তারই মাঝে নয়া কর্মসূচি ঘোষণা করল অভয়া ক্লিনিক। রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে চালু করা হলো অভয়া ক্লিনিক। এই ক্লিনিকে নিখরচায় স্বাস্থ্য পরিষেবা দেওয়া হবে। যতদিন এই আন্দোলন চলবে ততদিন এই পরিষেবা চালু থাকবে বলে জানাচ্ছেন জুনিয়র ডাক্তাররা।
আমি প্রথমে এখানে উপস্থিত হওয়ার আগে আমি আমার জীবন দশায় সবচেয়ে দুঃখের দিনে আমি যে ব্যক্তিগতভাবে ব্যথিত দুঃখিত মানে দুঃখ পেয়েছি, এটা আমার জীবনের এই প্রথম দুঃখ পাওয়া। এবং যে ব্যক্তির পরিচয়ে আজকের আমাদের এই জায়গায় উপস্থিত, সেই অভয়ের জন্য আমি আমার অন্তর থেকে তার আত্মার শান্তি এবং স্বাভাবিক একটা পরিচয়কে কামনা করে আমি দুই এক কথা বলতে চাই।
আপনি এখানে কি কারণে এসেছিলেন?
এইবারে আমি এখানে আমার পথ চলতে দেখলাম আজকের এইখানে এই ডাক্তারবাবুরা বসে আছে, যেটা আমাদের জীবনের কাম্য ছিল না। এই নতুন বিষয়টা আমাদের চোখের সামনে উপস্থিতিতে দেখলাম, যা কিন্তু সমাজের একটা আগামী দিনের অনেক অনেক ক্ষতিকারক দৃষ্টান্ত দেখাচ্ছে। এই সরকারের কুকর্মের পরিণতি এটা।
আপনি ডাক্তার দেখালেন,
আমি ডাক্তারবাবুকে দেখিয়েছি, আমি যে পরিষেবা পেয়েছি এটা বলা যায় এদের সাধুবাদ দেওয়া উচিত।
পরিষেবা পেয়েছেন?
এরা এদের জীবনে যে কৃতকর্ম করতে এসেছে সেটা অনেক অনেক সমাজের কাছে অনেক বড় ধরনের কাজ তারা করত, সেখান থেকে তাদের মনটাকে চ্যুত করে আজকের এইখানে তাদেরকে উপস্থিত করিয়েছে।
কি নাম?
আমার নাম গণেশচন্দ্র কর্মকার।
তাহলে কোনো চিকিৎসক নেই, বন্ধ ডাক্তার, কোথায় ডাক্তার দেখালেন?
এইখানে দেখা হয়।
এটা কি কারণে হয়েছে জানেন?
ওই আরজিকর যে মেয়েটার উপর অত্যাচার, সেই কারণে হয়েছে।
সে কারণে হয়েছে। এই যে চিকিৎসকরা আন্দোলন করছে বা এই করছে, এটাকে আপনারা সমর্থন করছেন?
হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
যে যারা করেছে তাদের শাস্তি হওয়া দরকার।
শাস্তি হওয়া দরকার। এখানে এসে তো চিকিৎসা করালেন, ওষুধও দিল, কোনো টাকা পয়সা লেগেছে না এমনি পরিষেবা
না, পুরো ফ্রিতেই হয়েছে।
ফ্রিতেই করছে? কোথাও গিয়ে বলা হচ্ছে চিকিৎসকরা কাজ করছে না, আন্দোলন করে যাচ্ছে সারাদিন, তার কারণে রোগীদের অসুবিধা হচ্ছে। আপনারা তো এখানে আসলেন, পরিষেবা পেলেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম রাখি পাত্র।
ডাক্তার দেখালেন কোথায়?
দেখলাম আমরা হসপিটালের 1 নম্বর গেটের পাশে।
পাশে।
এটা কি কারণে হয়েছে জানেন?
এটা ওই সেই আরজি করের যে অভয়ের এতে যে এগুলো হয়েছে চিকিৎসা, হ্যাঁ, আমরা অনেক খুশি।
চিকিৎসক করছে জুনিয়র ডাক্তাররা, আপনারা খুশি? আপনারা পরিষেবা পেলেন যে এই যে পরিষেবা, কোথাও গিয়ে বলা হচ্ছে জুনিয়র চিকিৎসকরা তারা চিকিৎসা করছে না বা তারা পরিষেবা দিচ্ছে না,
এটা তো আরও খুশি। না না, পরিষেবা পাওয়া যাচ্ছে।
পাচ্ছে এই তারা যে আন্দোলন করছে এটা কি ঠিক?
হ্যাঁ, এটা সঠিক।
সঠিক আন্দোলন? আপনি এখান থেকে কি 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 দেখালেন, কিসের জন্য এসেছিলেন?
আমি এসেছিলাম এই দাঁতের জন্য, দাঁতের গোড়া ফুলেছে তাই ডাক্তারবাবু দেখলো, ঔষধ দিয়েছে।
ডাক্তার দেখলো, ওষুধ পেয়েছে, পয়সা নিয়েছে, পুরো ফ্রি।
না না, পয়সা নেয়নি, হ্যাঁ, ফ্রি।
কি নাম আপনার?
আমার নাম স্বপন সরকার।
যে অভয়া ক্লিনিক সেটা করেছিলেন, আজকে জেলার বিভিন্ন প্রান্তে পৌঁছে গিয়েছে। ফলে এখান থেকে আপনাদের কি বার্তা দেওয়ার জন্য বা কতগুলো জায়গায় আজকে জেলার এই কর্মসূচিটা?
আমরা বললাম যেটা হচ্ছে যে প্রায় 42 থেকে 45টা জায়গায়, এক্স্যাক্ট সংখ্যাটা আমার মনে নেই, তো তা সব জেলায় জেলায় আমরা পৌঁছে গেছি প্রত্যেক কটা মেডিকেল কলেজ থেকে, বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর, নর্থ বেঙ্গল, মালদা, মুর্শিদাবাদ। এখানে আমরা বারাসাতে বারাসাত মেডিকেল কলেজ থেকে এবং মেডিকেল কলেজ কলকাতার যে মেডিকেল কলেজগুলো, 5টা বড় বড় মেডিকেল কলেজ রয়েছে, তারা একাধিক জায়গায় আমরা চলে গেছি। হ্যাঁ, যেমন ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে প্রায় 9টি জায়গায় যাওয়া হয়েছে, দক্ষিণ 24 পরগনার বিভিন্ন জায়গায়। তো আমাদের বার্তা খুব স্পষ্ট, সেটা হচ্ছে যে আমরা এই যে ঘটনাটা ঘটেছে তাতে আমরা মোটামুটি চোখে আঙুল দিয়ে দেখতে পেয়ে গেছি যে হাসপাতালের ভেতরে আমাদের সুরক্ষা নেই। এই যে ঘটনা ঘটেছে যে একজন কর্মরত চিকিৎসকের ওপর খুন এবং ধর্ষণ, এটা পৃথিবীর ইতিহাসে কোনোদিন ঘটেছে বলে আমাদের মনে হয় না। সেই জায়গা থেকে দাঁড়িয়ে চোখে আঙুল দিয়ে আমরা দেখতে পেয়েছি যে হাসপাতালে কিন্তু আমাদের সিকিউরিটি বলে কিছু নেই। সেই জন্য একটা প্রতিবাদের ভাষা হিসেবে আমরা হাসপাতাল থেকে বাইরে এসে ঠিক তার পাশে এসে এই অভয়া ক্লিনিক তৈরি করেছি, যেখানে মানুষ বিনামূল্যে ওপিডির মতোই, আউটডোর বেসিসের মতোই বিনামূল্যে চিকিৎসা পাচ্ছেন আমাদের জুনিয়র ডাক্তারদের। এবং তার সাথে আমরা ওষুধ ফ্রি করারও ব্যবস্থা করেছি, সেটাও আমরা নিজেদের মতো করে ফান্ডিং করে সেই ব্যবস্থা করেছি, যাতে আমরা এই বার্তাটা সমাজকে দিতে পারি যে আমরাও অ্যাকচুয়ালি কাজে ফিরতে চাই, আমরাও হাসপাতালে ফিরতে চাই, কিন্তু আমাদের হাসপাতালের পরিবেশকে কাজে ফেরার মতো জায়গায় করা হোক। আজকে প্রত্যেক কটা হাসপাতালের, আপনি যে কোনো হাসপাতালের অনকল রুমগুলো দেখবেন, আপনারা প্রত্যেক কটা হাসপাতালের করিডোরগুলো দেখবেন, সেই করিডোরের সিসিটিভি ক্যামেরাগুলোর অবস্থা দেখবেন। সেই অবস্থাগুলো দেখলে আপনাদের প্রত্যেকেরই মনে হবে যে এখানে 24 ঘন্টা 36 ঘন্টা কাজ করা কি আদৌ সম্ভব? সেই জায়গায় দাঁড়িয়ে এইরকম এই প্রচণ্ড রকম খারাপ পরিস্থিতিতে কাজ করতে করতে আমরা মেনে নিয়েছিলাম, কিন্তু তারপরে যে ঘটনাটা ঘটলো তারপরে আমাদের মনে হয় না আমরা আর মেনে নেওয়া উচিত। সেই জন্যই আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি এবং চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য আমরা হাসপাতালের পাশে এই জায়গাটা, এই বালির মধ্যে, রাস্তার মধ্যে এই জায়গাটাকে আমরা বেশি সুরক্ষিত মনে করছি এই মুহূর্তে।
একেবারে পাশাপাশি আপনারা জনতার আদালত বা জনতার মতামত সংগ্রহ করার জন্য একটা প্রচেষ্টা চালাচ্ছেন, সেখানে মানুষের কতটা সাড়া?
আমরা এর আগে আপনারা লাস্ট এক মাসে দেখেছেন যে আমরা কিন্তু বহুল সমর্থন পেয়েছি। মানুষজন বাসে দাঁড়িয়ে রয়েছে, সামনে র্যালি চলছে 1 ঘন্টা 1.5 ঘন্টা, কারুর মুখে কোনো বিরক্তির প্রকাশ নেই। কারণ এটা তো কোনো রাজনৈতিক তরজা নয়, এটা তো কোনো ভোটের আগের র্যালি নয়, এটা কোনো রাজনৈতিক, আমাদের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। তাই মানুষজন প্রত্যেকে, আমাদের মনে হয়েছে সমগ্র জনসাধারণ ঘটনাটির সাথে নিজেদেরকে কানেক্ট করতে পেরেছে। এই যে ঘটনা, যে বর্বরোচিত ঘটনা, সেটা যে যে কারুর সাথে হতে পারে, যে কোনো পরিবারে হতে পারে, যে কারুর সাথে হতে পারে। আজকাল আমরা জানি যে রাত্রিরে অনেক পেট্রোল পাম্পে মহিলারা কাজ করেন, আজকে আমরা জানি অনেক রাত্রিরে উবের চালান অনেক মহিলারা। আপনারা যারা সংবাদ মাধ্যমে রয়েছেন, আপনাদেরও যারা মহিলা যারা কলিগ রয়েছেন, তারাও রাতের পর রাত অনেক জায়গায় কাজ করেন, অনেক কভার করেন। তো সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে সামগ্রিক নারী স্বাধীনতা, সামগ্রিক যে একটা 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 সুরক্ষিত বলয়ের যে একটা প্রতিষ্ঠা করার জন্য এই আন্দোলন, সেখানে প্রত্যেক কটা মানুষ কানেক্ট করতে পেরেছে। আমরা সেটা অলরেডি আমাদের র্যালি, মিছিল এগুলোতে দেখতে পেয়েছি। কিন্তু আমরা এখানে আজকে অভয়া ক্লিনিকে মানুষের, প্রত্যেকটা মানুষের সেই কথাগুলো শুনতে চাইছি। তার কারণ আমরা এটা বুঝতে পেরেছি এই আন্দোলন দীর্ঘায়িত হবে, এই আন্দোলন, এই বিচার ব্যবস্থা সব কিছুই আমাদের দেশে একটু সময় লাগে। তো সেইটার জন্য আমরা বৃহত্তর আন্দোলন এবং অনেক দিন ধরে আন্দোলন করার জন্য মানুষের এই সমর্থন, মানুষের এই জনমত, এটাই আমাদের পাথেয়। সেই মানুষকে সাথে নিয়েই আমরা আন্দোলন চালিয়ে যাব। সেই জন্য মানুষের সাথে যাতে আমাদের একটা কানেকশান থাকে, কন্টিনিউয়াস একটা বন্ড তৈরির জায়গা থাকে, এবং আমরা যে চিকিৎসা দিতে চাই এবং আমাদের আন্দোলন যে শুধুমাত্র বিচারের জন্য আন্দোলন, ভেতরে এর পেছনে যে ষড়যন্ত্রে যারা যারা লুকিয়ে আছে তাদেরকে উৎখাত করার আন্দোলন, সেই বার্তাটা দেওয়ার এবং মানুষের থেকেও সেই বার্তাটা শুনে নিজেদেরকে যাতে আরও উৎসাহ পাই আমরা, সেই জন্যই আমরা এটা করেছি।
আপনার নাম?
আমার নাম ডক্টর অনুষ্টুপ মুখার্জি।
আমরা হাসপাতালে থেকে যে চিকিৎসা দিই সেই একই চিকিৎসা, মানে হাসপাতালের ওপিডি থেকে যেটা দিই সেই একই চিকিৎসা আমরা এখানে দিচ্ছি। এখানে সেই বিভাগগুলোকে আমরা এইভাবে রাস্তায় নিয়ে এসে খুলেছি এবং মানুষের কাছ থেকে ভালোই সাড়া পাচ্ছি। আমরা হাসপাতালের মধ্যে থেকে চিকিৎসা দিতে পারছি না, তার কারণ আমরা হাসপাতালে আর নিরাপদ বলে মনে করি না। কারণ আমার দিদির সাথে যে ঘটনাটা ঘটে গেছে, অভয়াদির সাথে, সেটা হাসপাতালের মধ্যেই ঘটেছে।
স্যার, খুব ভালো লাগলো পরিষেবাটা। হ্যাঁ, পরিষেবা খুব ভালো লাগলো।
হাসপাতালে থাকাকালীন কর্মরত অবস্থায় অন ডিউটি তার সাথে নির্মম ঘটনা ঘটেছে।
এই যে এক মাস আগে যে ঘটনা ঘটেছে, ওর প্রতিশোধ একটু ভালো করে নেওয়া দরকার, যেটা আইনে হওয়ার দরকার সেটা হয়নি, বন্ধ হয়ে গেছে।
সুতরাং আমরা কোনোভাবে আর মনে করি না যে আমরা হাসপাতালের মধ্যে সুরক্ষিত বা নিরাপদ। আর এই হাসপাতালে যেহেতু ঘটনাটা ঘটেছে, হাসপাতালে তো শুধু ডাক্তারবাবুরা থাকেন না, নার্স দিদিরাও থাকেন, পেশেন্ট থাকে, পেশেন্ট পার্টিও থাকে।
হ্যাঁ, আর হ্যাঁ, না না, কেউ অর্ডার করলো না, তাকে ফাঁসি দেওয়া উচিত, তাও তো হলো না।
আমার মনে হয় এনারা কেউই সেফ নয়।
হ্যাঁ, তা সরকারি নিয়ম যেটা নিয়ম মানতে হবে।
সুতরাং সেই জন্যই আমরা এই আন্দোলনটাকে যেহেতু চালিয়ে যাচ্ছি, সেই আন্দোলনের পাশাপাশি আমরা মানুষের পাশে থাকতে চাই, আমরা মানুষের চিকিৎসা করতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আন্দোলনটা আমি সাপোর্ট করি, অথচ আইনটা ভয় পাচ্ছি না, কোথায় সাপোর্টটা পাবো।
তাই আমরা আমাদের চিকিৎসার ব্যবস্থাটাকে এইভাবে বাইরে নিয়ে এসে আমরা অভয়া ক্লিনিকের নাম মাধ্যমে, এই স্বাস্থ্য শিবিরের মাধ্যমে মানুষের মাঝখানে পৌঁছে দিচ্ছি।
হুম হ্যাঁ, না না স্যার, এটা ভালো না, এটা হোক।
আন্দোলন, এই অভয়া ক্লিনিক, আরজিকরের ঘটনা এবং সেখানে সুবিচার পাওয়ার যে প্রয়াস বা যে আন্দোলনের মধ্যে আমরা রয়েছি তা নিয়ে আপনাদের মতামতও
গত এক মাস আগে একটা যে আরজিকরের মতন একটা বড় হসপিটাল, সেখানে যে একটা ঘৃণ্যতম যে ঘটনাটা ঘটেছে, তো সেটার প্রতিবাদ করতে গিয়ে আমরা কর্মবিরতিতে গেছিলাম। তো
যেটা হয় যে বিভিন্ন পলিটিশিয়ান এরা তারা ব্যাপারটাকে ভুলভাবে পোট্রে করছে যে আমরা কাজ করতে চাইছি না বা আমাদের হসপিটাল ঠিকঠাক চলছে না, সেই জন্য তারা যে ভুল প্রচারটা করছিল, তো সেটার জন্য বারবার প্রচার করার চেষ্টা করেছি যে প্রথম দিন থেকে হাসপাতাল খোলা রয়েছে, কোনো দিনও একদিনও বন্ধ হয়নি হাসপাতাল।
আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। সুপ্রিম কোর্টে তার আগে আমরা সব জায়গায়, পশ্চিমবাংলার সব জায়গায় আমাদের এই অভয়া ক্লিনিকের পাশে একটি জনতার আদালতও করে রেখেছি। এই জনতার আদালত আর কিছুই নয়, আমরা জুনিয়র ডাক্তাররা যারা আন্দোলনরত রয়েছি, আমরা চাই যে প্রত্যেকটা মানুষ, পশ্চিমবাংলার প্রত্যেক কটা মানুষ যেন জানেন যে কেন আমরা আন্দোলন করছি, যে ঘটনার ভয়াবহতা যা আমাদেরকে কাঁপিয়ে তুলেছে সেটা সম্পর্কে পশ্চিমবাংলার মানুষ কি ভাবছে এবং এই আন্দোলন যে দীর্ঘমেয়াদী হতে চলেছে, এই আন্দোলন যে এখন অনেক দিন অনেক মাস চলতে চলেছে, সেই জায়গায়
কিন্তু তা সত্ত্বেও যে আমাদের সিনিয়র ডাক্তাররা যারা আমাদের প্রফেসর, তারা দিন রাত যতটা সম্ভব চেষ্টা করছে এই পেশেন্টের চাপ সামাল দেওয়ার, কিন্তু তাদের পক্ষেও যথেষ্ট হচ্ছে না। একটা গভর্নমেন্ট হসপিটালের যে পেশেন্টের লোড, সেটা ওই কজন প্রফেসর যে পাচ্ছে না, তো সেই জন্য আমরা চেষ্টা করছি যে হসপিটালের বাইরে, আমরা হসপিটালে কেন কর্মবিরতি করছি, কারণ হসপিটালে আমরা সিকিউরিটি পাচ্ছি না যেটা আমাদের পাওয়া দরকার ছিল। তো তার যে অভাববোধের জন্য আমরা চেষ্টা করছি যে মানুষকে আমরা হসপিটালের বাইরে কী বলে পরিষেবা দেওয়ার।
পুরোটাই কি ফ্রিতে ওষুধপত্র সবই?
দাঁড়িয়ে আপনাদের সাহায্য, আপনাদের উৎসাহ, আপনাদের সাপোর্ট, সহযোগিতা, এই প্রত্যেক কটাই আমাদের দরকার।
হ্যাঁ, পুরোটাই ফ্রিতে ওষুধপত্র। আমরা রোগীদের কাছ থেকে কোনো রকম পয়সা নিচ্ছি না। হসপিটালের থেকে যেটুকু সাপ্লাই পাচ্ছি আমরা সেটুকু আমরা সেখান থেকে নিচ্ছি, হসপিটালে সব সাপ্লাই নেই, বাকি ওষুধ আমরা নিজেদের পয়সায় কিনে আমরা প্রোভাইড করছি, ঠিক আছে।
আপনারা যারা যারা দেখাতে আসছেন বা পথ চলতি মানুষ যারা রয়েছেন, আপনারা সকলে এসে আরজিকরের যে ঘটনা সেই সম্পর্কে আপনাদের যা মতামত আমাদের বলে যাবেন।
তো আমাদের পক্ষে যতটা সম্ভব সেই ওষুধ আমরা প্রোভাইড করছি। কিছু আমাদেরও লিমিটেশন রয়েছে, সেটা আমরা যতটা সম্ভব কভার করার চেষ্টা করছি।
আজকের অভয়া ক্লিনিকের পাশাপাশি আমরা এই জনতার আদালতটাও পাশে রেখেছি একটি কর্মসূচি হিসেবে।
বাকি এখন যতদিন না আমাদের দাবি দাওয়া পূর্ণ হবে ততদিন আমরা চেষ্টা করে যাবো যে হসপিটালের ভেতরে না থাকে সম্ভব হলেও আমরা হসপিটালের বাইরে থেকে আমরা রোগীকে পরিষেবা দিয়ে যেতে।
পথ চলতি মানুষ যারা অভয়া ক্লিনিকে দেখাতে চান তারা তো দেখাবেন অবশ্যই, এছাড়াও আরজিকরের ঘটনা সম্পর্কে আপনাদের যা মতামত, জুনিয়র ডাক্তার আমাদের যে আন্দোলন সেই সম্পর্কে আপনার যা মতামত, এগুলো আপনারা আমাদেরকে একটুখানি ব্যক্ত করুন, আমাদের উৎসাহিত করুন এবং দরকার পড়লে আমাদেরকে দিক নির্দেশ সাহায্য করুন যে আমরা কিভাবে।
কোনোভাবেই যেন মানুষ আমাদের ভুল না বোঝে যে তারা চিকিৎসা পাচ্ছে না। যদি কেউ কখনো এটা প্রমাণ করার চেষ্টা করে যে হসপিটালের রোগী চিকিৎসা পাচ্ছে না, প্রথম কথা হসপিটালে গেলেই সেই ভুলটা ভেঙে যাবে। তা সত্ত্বেও যদি আমরা বিভিন্ন এলাকা এলাকায় যেখানে যেখানে দরকার সেখানে সেখানে আমরা অভয় ক্লিনিক করছি, এবং প্রত্যেকবার আগের বারের থেকে বেশি জায়গায় গিয়ে আমরা সেই ক্লিনিকটা খোলার চেষ্টা করছি। দেখা যাক, আমরা যতটা সম্ভব চেষ্টা করে যাব।